Assalamu Alaikum, আমি Md Rezoun Ali। আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের যে কোনো মনিটরের brightness আপনারা বাড়াতে বা কমাতে পারেন। তো এইটি করার জন্য আমাদের ম্যানুয়ালি মনিটরের পিছনে অথবা নিচে যে সুইচগুলি দেওয়া থাকে, পাওয়ার বাটন, বিভিন্ন সেটিং, সেগুলো চেপে আলো কম বেশি করা, এটা আসলেই কষ্টসাধ্য। তো আমি যে সফটওয়্যারটি দেখাবো এটার মাধ্যমে আপনি খুব সহজেই brightness কমাতে এবং বাড়াতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো আমি ভিডিও ডিসক্রিপশনে সফটওয়্যারের লিঙ্কটি দিয়ে দিব, আপনারা এখান থেকে সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। তো আমি এটা ওপেন করে রাখছি, এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখানে যখন লিঙ্কে ক্লিক করবেন, করার পর এরকম ওয়েবসাইটটি আসবে। এখান থেকে ডাউনলোড টুইঙ্কেল ট্রাই, এখানে ক্লিক করলে এই সফটওয়্যারটি ডাউনলোড হয়ে যাবে। আমি অটোমেটিক ডাউনলোড করে রাখছি। তো আমি ইনস্টল করা দেখাই যে এটা আমরা কিভাবে ইনস্টল করব। তো প্রথমে সফটওয়্যারের উপরে আমি ডবল ক্লিক করব। করার পর দেখুন সফটওয়্যারটি ইনস্টল হচ্ছে। এটা ইনস্টল সাকসেসফুলি হয়ে গেছে। এখন এটা ক্লোজ করে দিব। দেওয়ার পর আমরা যেটা করব, এখানে দেখুন টুইঙ্কেল ট্রাই দেখাচ্ছে। এটা আমি যদি ওপেন করি, এখানে মাউসের লেফট বাটনে ক্লিক করার পর এইরকম আমরা দেখতে পাবো অ্যাডজাস্ট brightness. এখান থেকে আপনারা বাড়াতে বা কমাতে পারেন। আমি আশা করি ছোট্ট সফটওয়্যারটি সকলের জন্য গুরুত্বপূর্ণ। তো এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার সাথেই থাকুন এবং আপনাদের যে কোনো সমস্যা হলে অবশ্যই ভিডিও কমেন্টে লিখবেন এবং আমাকে জানাবেন। আপনারা ভালো থাকুন। Assalamu Alaikum.